আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। অনেকেই WhatsApp করে আমাকে জানতে চাইছেন যে আপনারা ইন্টারডে সুইং ট্রেডিং তারা করে দেখেছেন, খুব একটা লাভ হচ্ছে না, কারণ দু চার দিন লাভ হলে দু চার দিন লস হয়ে যাচ্ছে। তারা অপশান ট্রেডিং করতে চাইছেন, কিন্তু অপশান ট্রেডিংয়ে একটু ভয় লাগছে। তারা আমাদের কাছে জানতে চাইছেন যে অপশান ট্রেডিং করব কিন্তু তুলনামূলক কম রিস্ক হবে। হ্যাঁ, তুলনামূলক রিস্কটা কম হবে, অর্থাৎ লসের সম্ভাবনা খুব কম থাকবে, প্রফিটের সম্ভাবনা বেশি থাকবে, এমন কোনো পদ্ধতি আছে কি না? অবশ্যই আছে, এবং সেটাকেই বলে হেজিং পদ্ধতি। হেজিং পদ্ধতিতে যদি আপনি অপশান ট্রেডিং করেন, সেক্ষেত্রে আপনার প্রফিটের প্রবাবিলিটি বেড়ে যায় অনেক এবং লসের সম্ভাবনা অনেক কমে যায়। অল ওভার ওয়ার্ল্ডে যত বড় বড় ফান্ড STOCK MARKET অপশান ট্রেডিংয়ে ইউজ হয়, ব্যবহার হয়, তার ম্যাক্সিমামই ব্যবহার হয় কিন্তু এই হেজিং স্ট্র্যাটেজি দ্বারা। হেজিং স্ট্র্যাটেজি হচ্ছে তুলনামূলকভাবে যথেষ্ট সেফ। হ্যাঁ, অবশ্যই যদি নেকেড আপনি বাই করেন কল বা পুট, তার যে প্রফিট হয় পার্সেন্টেজ, সেই প্রফিট পার্সেন্টেজ থেকে হেজিংয়ে প্রফিট পার্সেন্টেজ তুলনামূলক কম হয়, কিন্তু অনেক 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 বেশি সেফ, অর্থাৎ আপনার লস হয়ে যাওয়ার, ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম এবং হলেও সেটার পরিমাণ খুব সামান্য। হেজিং পদ্ধতিটা অনেকটা আপনার গাড়ি চালানোর সময় ইন্স্যুরেন্স করে রাখার মতো, অর্থাৎ গাড়ি আপনি নতুন কিনেছেন, ইন্স্যুরেন্স করে রেখেছেন, গাড়ির বাই চান্স কিছু হয়ে গেলে তার ম্যাক্সিমাম খরচই কিন্তু ইন্স্যুরেন্স কভারে পেয়ে যাবেন। এই রকমই আপনার হেজিং পদ্ধতিটা অনেকটা এইরকম কাছাকাছি, একই নয় কিন্তু কাছাকাছি। তা হেজিং শিখুন, হেজিং করুন, খুব ভালো পদ্ধতি। যদি আপনারা আমাদের কাছ থেকে একটা স্ট্র্যাটেজি আছে হেজিং গুরু স্ট্র্যাটেজি, সেই হেজিং গুরু স্ট্র্যাটেজি শিখতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number 9475074222। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।